আমরা সবাই আমাদের সবার জন্য। এবং তাই আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। মনে রাখবেন, सरफरोशी को तमन्ना आज हमारा देश में है। देखते हैं जोर किसका बाजुए कतिल में है। মনে রাখবেন, আমি এখনো মনে করি নজরুল লিখেছিলেন সাম্যের গান গাহি, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল লিখেছিলেন কোরআন পুরাণ, কোরআন পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জিন্দা বস্তা বেস্তা, পড়ে যাও যত শখ।